Audio Jungle.
নব্বই পার্সেন্ট শারীরিক প্রতিকূলতাকে সঙ্গী করে মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতে বসলো দুই প্রতিবন্ধী। বাবা মায়ের অক্লান্ত পরিশ্রমে তাদের দুই কন্যা সন্তান অনেকটাই ভবিষ্যতের উজ্জ্বল মূল দেখে চলেছে, এটাই তাদের প্রয়াস। নদিয়া শান্তিপুর ব্লকের বাগআঁচড়া এলাকার বাসিন্দা শ্যামল মল্লিক, তিনি পেশায় টোটো চালক। স্ত্রী রেখা মল্লিক সংসারের কাজ সামলান। তার মধ্যেও তিন কন্যা সন্তানের মধ্যে দুই কন্যা সন্তান নব্বই পার্সেন্ট প্রতিবন্ধী হওয়ায় অনেকটাই ধৈর্য রেখে জীবনযাপন করতে হয় তাদের। পড়াশোনা থেকে শুরু করে তাদের কন্যা সন্তানের কোনো সমস্যা যাতে না হয় সেই দিকে যথেষ্ট খেয়াল রাখেন তার বাবা মা দুজনেই। সকাল সকাল দুই কন্যা সন্তানকে নিয়ে নিজের টোটো গাড়ি করে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসেন। তবে সাথে ছিলেন স্ত্রী রেখা মল্লিক। টোটো গাড়ি থেকে নামতেই পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিদ্যালয় কর্মকর্তারা, শিক্ষক শিক্ষিকারা হাতে হাত ধরে পরীক্ষা কেন্দ্রে এর নিয়ে যায় তাদের। তাদের দুই কন্যা সন্তান ছোট থেকেই প্রতিবন্ধী। একজন ঠিক মতন হাঁটতে পারেন না, অন্য একজন ঠিক মতন কথাও বলতে পারেন না। কিন্তু দুই কন্যা সন্তান রয়েছে অনাদ্যম ইচ্ছা শক্তি। রাইটারের মাধ্যমে দুজনেই পড়াশোনার মনোযোগ দেয়। দুই কন্যা সন্তান ইচ্ছা শক্তিকে পাথেয় করে দরিদ্রের মধ্যেও পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তার বাবা। পেশায় টোটো চালক হয়েও সারাদিন যা রোজগার হয় তা দিয়ে কোনো রকমের সংসার চালায় হিমশিম খেতে হয় তাকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই বাবা শ্যামল মল্লিক ও মা রেখা মল্লিকের চোখে মুখে রয়েছে স্বপ্ন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুই সন্তান উত্তীর্ণ হবেই বলে আশাবাদী তারা।
আপনার বাচ্চাদের কি নাম?
বাচ্চাদের নাম আছে রুমা মল্লিক, ঝুমা মল্লিক।
হুম।
কোথায় বাড়ি?
বাগআঁচড়া।
ওরা কোন স্কুলে পড়ে?
বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়।
ওর কি ছোটোবেলা থেকেই সমস্যা?
ছোটোবেলা থেকে।
কী সমস্যা?
ওরা হাঁটা চলা করতে পারে না, একজন কথা বলতে পারে না, একজন ঠিক মতন।
সরকারি সুযোগ সুবিধা পায়?
হ্যাঁ পায়।
কত পার্সেন্ট? এক
না, নব্বই পার্সেন্ট।
কত দুজনেরই?
দুজনেরই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আহ, মাধ্যমিক পরীক্ষা কেমন ফ- ফলাফল করেছিল?
ভালো করেছিল।
আর এবারে উচ্চ মাধ্যমিকে?
এটাও বলছি, আশা করছি ভালো করবে।
এমনি পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে অসুবিধা কি সেরকম কিছু?
না না না, সব ওই ইয়ে স্কুল থেকে সবাই ইয়ে করে।
তো আজকে কি একটু তাড়াতাড়ি বেরিয়েছিলেন না এই সময়?
না, আজকে একটু লেট হয়ে গেছিলো বেরোতে।
আচ্ছা, এই যে শারীরিক প্রতিকূলতা, তার মধ্যে আপনাদের কতটা অসুবিধা পড়তে হচ্ছে?
আচ্ছা, এখানে
হ্যাঁ
আপনাদের যে শারীরিক প্রতিকূলতা, দুটো বাচ্চার, এই যে বিশেষভাবে সক্ষম, তার মধ্যে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তার ফাঁকেও কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা বলতে এবার দুটো বাচ্চা নিয়ে এবার বুঝতেই তো পারছেন।
কি করেন পেশায় আপনি?
আমি এই টোটো চালাই।
আচ্ছা, দুটোই মেয়ে?
দুটোই, তিনটে মেয়ে আমার মেয়ে।
তার মধ্যে দুটো শারীরিক সমস্যা আছে।
সমস্যা।
আর আজকে এই যে পরীক্ষার হলে ঢুকতে গিয়ে কি একটু সমস্যা হচ্ছিল?
না না,
ওনারা পুলিশ প্রশাসন বা কাউন্সিলর যারা ছিলেন?
সবাই সহযোগিতা করে।
আচ্ছা, পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি ভালো হবে।
ওদের কি রাইটার আছে নাকি?
হ্যাঁ, এটা রাইট, দুজনে।
দুজনেরই? তারা কি স্কুল থেকে ঠিক করে দিয়েছে?
হ্যাঁ, ওই স্কুল থেকে এখান থেকে ইয়েতে পাঠানো হয়েছিল, বোর্ড থেকে ইয়ে করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল মল্লিক।
আর বাচ্চা দুটোর নাম?
রোমা মল্লিক, ঝুমা মল্লিক।
কোন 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 স্কুলে কে মানে পরীক্ষা কেন্দ্র আজকে ওদের?
ওদের শান্তিপুর মিউনিসিপ্যালিটি স্কুলে।
এই স্বাভাবিক আছে, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ও ছোটোবেলা থেকেই।
পড়াশোনাও যে করে সেটা মনে টনে রাখার ক্ষেত্রে অসুবিধা,
না, মনে রাখতে পারে না।
তবুও কি চালিয়ে যাচ্ছে তো?
তবু চালিয়ে যাচ্ছি আমরা, যতটা চেষ্টা করছি।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন মেয়ে, দুটো হ্যান্ডিক্যাপ, এক ছোটো মেয়ে ভালো।
তার মধ্যে এরা কত পার্সেন্ট সেদের শংসাপত্র, ভাতা বা সরকারি সুযোগ?
নব্বই। হ্যাঁ, ভাতা পাই, হচ্ছে স্কুল থেকে কিছু সাহায্য করে, হচ্ছে ম্যামরা স্যাররা হচ্ছে কিছু ইয়ে করে।
এই যে পড়াশোনা করতে গিয়ে নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়,
অসুবিধা তো হয়, আমি সাইকেলে করে নিয়ে আসি, নিয়ে যাই, যা আসা করি।
আপনি আপনি করেন সেটা তো?
আমি আমিই করি।
কি বা মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছিল?
মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, রাইটার দেওয়া হয়েছিল, দিয়ে পড়াশোনা ফের চালিয়ে যাচ্ছি। এ বারো ক্লাস দিচ্ছে, প্রিন্সিপাল স্কুলে হচ্ছে পরীক্ষা করেছে, ম্যামরা হচ্ছে স্যাররা ভালোই সাহায্য করেছে, নিয়ে নিয়ে যাওয়া আসা করলো।
আর এবারে এবারে কেমন আশা করছেন?
এবারও পাশ করার তো চেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, পাশ করার পরে পরবর্তীকালে পড়াশোনা করাবেন তো?
এখন
কি করেন দাদা, কি করেন হাজবেন্ড?
দাদা টোটো চালায়।
আচ্ছা, কি নাম আপনার?
হুম।
Audio Jungle.